হ্যালো স্টুডেন্ট, সবাইকে স্বাগত জানাই আজকের ক্লাসে। আজকে G D special M C Q class P Y Q static জিকের ওপরে, যেই জায়গাটা সব থেকে বেশি মাথা ধরার জায়গা, সেইটার জন্যই আমরা স্পেশাল ক্লাস চালাচ্ছি জিডির জন্য। এইবার দেখো ভাই, কোয়েশ্চেন্সগুলো জিডিতে এসেছে প্রিভিয়াস ইয়ারে, সেগুলোই আমার এখানে করব। তো যারা জিডির জন্য প্রিপারেশন করছো না তারাও দেখবে, তার কারণ এই প্রশ্নগুলোই রিপিট হবে। আর তোমরা জানো ভালো করেই যে আমরা প্রশ্ন শুধু আনসার করি না, প্রশ্নের পোস্ট মর্টম হয়। তো চলো প্রশ্নের পোস্টমর্টম করবার জন্য রেডি তোমরা? তো প্রথম প্রশ্ন তোমাদের সামনে, প্রশ্ন নাম্বার এক। প্রশ্ন নাম্বার এক কি বলছে? বলছে যে একটা বিস্তর বড় সড় একটা প্রশ্ন, কিন্তু এখানে দেখবে পণ্ডিত বিরজু মহারাজের কথা বলছেন, যিনি হচ্ছেন একজন ভারতীয় নৃত্যশিল্পী প্লাস সুরকার প্লাস গায়ক, এবং তিনি হচ্ছেন কত্থক নৃত্যের কোন শহরের কালকা বিন্দাদিন ঘরানার একজন প্রতিপাদক। কালকা বিন্দাদিন ঘরানা, সবার প্রথমে তো এইটা মনে রাখবে যে তিনি ছিলেন কালকা বিন্দাদিন ঘরানার একজন হচ্ছে নৃত্যশিল্পী ছিলেন, এই ঘরানার নৃত্যশিল্পী। তো এই কালকা বিন্দাদিন ঘরানা অপশন নাম্বার বি লখনৌ, মানে উত্তরপ্রদেশের লখনৌ, এটা হচ্ছে কালকা বিন্দাদিন ঘরানার জন্য গুরুত্বপূর্ণ কত্থক, ঠিক আছে? তো কত্থক তিনি হচ্ছেন করতেন, তো কত্থকের মাস্টার ছিলেন। এবার বিরজু মহারাজ ছাড়াও লচ্ছু মহারাজ, শম্ভু মহারাজ এরাও কিন্তু ছিলেন। তারপরে কুমুদিনী লাখিয়া, কুমুদিনী কুমুদিনী নোট ডাউন করতে থাকো, খাতায় যতক্ষণ না লিখবে, রিভিশন যতক্ষণ না হবে ততক্ষণ কিচ্ছু লাভ নেই ক্লাস দেখে। কুমুদিনী লাখিয়া, কুমুদিনী লাখিয়া, ঠিক আছে, তিনি হচ্ছেন এই তোমার কত্থকের সাথে সম্পর্কিত। তারপরে শোভনা নারায়ণ, কি নাম বললাম? শোভনা নারায়ণ, শোভনা নারায়ণ। তো তোমাদের আমি সাজেস্ট করবো ক্লাসিক্যাল ডান্স সম্পর্কে তোমাদের যদি পুরো কমপ্লিট ভিডিও লাগে তাহলে এই যে ডেসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছ সেখানে চলে যাও, সেখানে তুমি দেখতে পারবে ক্লাসিক্যাল ডান্স সম্পর্কে ডিটেলড করিয়েছি, ফোক ডান্স ক্লাসিক্যাল ডান্সের পার্থক্য করিয়েছি, এবং হচ্ছে ক্লাসিক্যাল ডান্সের যে আর্টটা রয়েছে সেই ক্লাসিক্যাল ডান্সের একদম ডেপথ ইউটিউবে আর কোথাও নেই এত ডেপথে করিয়েছি। তার সাথে এই যে স্পেশাল যে নৃত্যশিল্পীরা রয়েছে তাদেরও আমি করিয়ে কভার করে রেখেছি, ওখান থেকে যাও ভিডিওটা দেখো, নোট ডাউন করে প্রিপারেশন করতে থাকো, ঠিক আছে? তো চলো আমরা যাব হচ্ছে নেক্সট কোয়েশ্চেনে, কোয়েশ্চেন নাম্বার টুতে বলছে দু হাজার পনেরো সালের ভারতের পরিকল্পনা কমিশনের পরিবর্তে কোন সংস্থাটি স্থাপিত হয়েছিল? তো দু হাজার পনেরো সালে তোমার নীতি আয়োগ স্থাপিত হয়েছিল, আর নীতি আয়োগটা পরিকল্পনা কমিশনকে রিপ্লেস করেছিল। পরিকল্পনা কমিশন স্থাপিত হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে, আর পনেরোই মার্চ ছিল সেই সময়টা, পনেরোই মার্চ। এইটাকেই রিপ্লেস করেছে দু হাজার পনেরো সাল। দু হাজার পনেরো সাল এই সময় তারিখটা ছিল হচ্ছে জানুয়ারি মাসের এক তারিখ। আর এই দুটোর মধ্যে মিল একটাই যে এই দুটোরই চেয়ারম্যান সবসময় প্রাইম মিনিস্টার হন। সুতরাং যখন পরিকল্পনা কমিশন স্থাপিত হচ্ছে তখন এর প্রাইম মিনিস্টার ছিলেন হচ্ছে চেয়ারম্যান ছিলেন হচ্ছে নেহেরু, তার কারণ সেই সময় তিনি প্রাইম মিনিস্টার ছিলেন। আর নীতি আয়োগের প্রাইম মিনিস্টার তখন এবং এখন নরেন্দ্র মোদী রয়েছেন, সবসময় চেয়ারম্যান প্রাইম মিনিস্টার হন, ঠিক আছে, মনে থাকবে, ভেরি গুড।
ঠিক আছে? আর কি বলবো, হ্যাঁ, নীতি আয়োগ কিন্তু একটা হচ্ছে থিঙ্ক ট্যাঙ্ক, এই শব্দটা মাথায় ঢুকিয়ে রাখো, এটা হচ্ছে একটা থিঙ্ক ট্যাঙ্ক, জিজ্ঞেস করবে এটা একটা থিঙ্ক ট্যাঙ্ক। ভারতের যত সরকারি স্কিম রয়েছে, সরকারি প্রকল্প রয়েছে, সেগুলো হচ্ছে নীতি আয়োগের মাধ্যমে হচ্ছে ইমপ্লিমেন্ট করা হয় ভারতের মধ্যে, ঠিক আছে? আচ্ছা, নাবার্ড, নাবার্ড হচ্ছে স্থাপিত হয়েছে উনিশশো বিরাশি সালে স্থাপিত হয়েছে নাবার্ড, এটা agriculture development bank, National Bank for Agriculture Rural Development। এটা সেবি স্থাপিত হয়েছে। সেবি, কমেন্ট বক্সে আমি প্রত্যেকের কমেন্ট দেখতে চাই, সেবির পুরো নাম কি? সেবির পুরো নাম দেখতে চাই আমি, সেবির কমপ্লিট নেম বলবে। সেবি যেটা স্টক এক্সচেঞ্জ নিয়ে কারবার করে থাকে, এইটা হচ্ছে নাইনটিন এইটি এইটে স্থাপিত হয়েছিল। তারপরে এটাকে তোমার বিধিবদ্ধ করা হয়েছে উনিশশো বিরানব্বই সালে, উনিশশো বিরানব্বই সাল থেকে এটা বিধিবদ্ধ হয়ে গেছে সেবি, হ্যাঁ, শেয়ার মার্কেটকে কন্ট্রোল করবার জন্য। চলো তারপরে এই দেখেন, দেখ নাও, বলছে ভাইস চেয়ারপারসন হয় নীতি আয়োগের এবং হচ্ছে সিইও হয়। তো প্রথম যিনি ভাইস চেয়ারপারসন ছিলেন তার নাম হচ্ছে অরবিন্দ পানাগারিয়া। তাই নীতি আয়োগের প্রথম ভাইস চেয়ারপারসন হচ্ছেন অরবিন্দ পানাগারিয়া। বর্তমান ভাইস চেয়ারপারসনের নাম হচ্ছে সুমন বেরি, লিখে নাও, পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। বর্তমানে এখনো রয়েছেন হচ্ছে ভাইস চেয়ারপারসন সুমন বেরি। সুতরাং ভাইস চেয়ারপারসন, দেখো চেয়ারপারসনকে চেয়ারপারসন প্রাইম মিনিস্টার নানান কাজে ব্যস্ত থাকে, তিনি পদাধিকার বলে সেখানে চেয়ারম্যান হয়েছেন, কিন্তু তার হয়ে যে কাজটা প্রধান করে থাকে তিনি করছেন হচ্ছে ভাইস চেয়ারপারসন, বর্তমান হচ্ছেন সুমন বেরি। এরপর আসছে সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার, প্রথমে ছিলেন হচ্ছে সিন্ধুশ্রী খুল্লার, বর্তমানে রয়েছেন হচ্ছে সুব্রমণিয়াম, কি বিভিআর সুব্রমণিয়াম হচ্ছে বর্তমান নীতি আয়োগের সিইও, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন তিন নম্বর বলছে কোন ভারতীয় সঙ্গীত শিল্পী প্রথম গায়ক হয়েছেন যিনি ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন পেয়েছেন? তো এর মধ্যে option number B M S Subbulakshmi, তিনি ভারতরত্ন পেয়েছেন মিউজিক ইন্ডাস্ট্রি থেকে উনিশশো আটানব্বই সালে। এমনিতে প্রথম ভারতরত্ন পেয়েছেন উনিশশো চুয়ান্ন সালে, উনিশশো চুয়ান্ন সালে তিনজন পেয়েছে, তিনজন কে কে? সিভি রমন, তারপরে হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণান এবং হচ্ছে চক্রবর্তী রাজা গোপালাচারী, তিনজন হচ্ছে উনিশশো চুয়ান্ন সালে প্রথম ভারতরত্ন পেয়েছেন। আর মিউজিকের থেকে প্রথম ভারতরত্ন পেয়েছেন সুব্বলক্ষ্মী, আর মহিলা হিসেবে প্রথম ভারতরত্ন পেয়েছেন হচ্ছে ইন্দিরা গান্ধী, শ্রীমতী ইন্দিরা গান্ধী, ঠিক আছে? চলো আর ডি বর্মন ভারতবর্ষে জিডির কোশ্চেন বলছি, জিডির প্রশ্ন, R D Burman rock and roll এই কনসেপ্টটা ভারতবর্ষে বলিউডে চালু করেছেন, ঠিক আছে? রক অ্যান্ড রোল এটা হচ্ছে ওয়েস্টার্ন মিউজিক একটা তোমার থিম, তো ওয়েস্টার্ন মিউজিক বা হচ্ছে তোমার পশ্চিমী মিউজিকের স্টাইলটাকে ভারতবর্ষে লাগু করেছেন হচ্ছে rock and roll R D Burman. Zakir Hossain একজন তবলাবাদক, তবলাবাদক হচ্ছে জাকির হোসেন, যিনি হচ্ছেন তবলাবাদক, কিন্তু আরেকজন জাকির হোসেন রয়েছেন যিনি হচ্ছেন ভারতের প্রথম মুসলিম প্রেসিডেন্ট জাকির হোসেন, উনি আলাদা, ইনি আলাদা, ঠিক আছে? এ আর রহমান অস্কার পেয়েছেন দু হাজার নয় সালে, দু হাজার নয় সালে এ আর রহমান অস্কার পেয়েছেন। লিখতে থাকবে, একটা মুভি থেকে দুটো অস্কার পেয়েছেন, একটা মুভি থেকেই দুটো অস্কার পেয়েছেন, একটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য, একটা হচ্ছে অরিজিনাল সং এর জন্য। জয় হো যে গানটা ছিল না স্লাম ডগ মিলেনিয়ার, তো স্লাম ডগ মিলেনিয়ারের জয় হো ওই গানটার জন্য পেয়েছেন। আর পুরো মুভিটাতে যে মিউজিক চলেছে ব্যাকগ্রাউন্ড মিউজিক থেকে শুরু করে প্রত্যেকটার জন্য হচ্ছে দুটো মিউজিক দুটো হচ্ছে তোমার অস্কার পেয়েছেন দু হাজার নয় সালে স্লাম ডগ মিলেনিয়ারের জন্য এ আর রহমান। চার নম্বর বলছে বারস, ডেপথ দেখো, SSC GD র কোশ্চেনের ডেপথটা দেখো, এই প্রশ্ন ফেস করতে হবে তোমাকে, তাই ভাই আগে একটু নেট প্র্যাকটিস করছি এখানটাতে। তো এই প্রশ্নগুলো যদি আসে আমরা কি করব, একেবারে ফু দিয়ে উড়িয়ে দেবো, ঝেড়ে উড়িয়ে দেবো এই কোশ্চেন, কারণ আমরা প্র্যাকটিস করছি, রোজ রোজ প্র্যাকটিস করছি, তাই এই কোশ্চেন্সগুলো আমরা এরকম করে ঘাড় ঝেড়ে ফেলে দেবো, বা এই কোশ্চেন্সগুলো পাতি কোশ্চেন, আমাদের কোনো এগুলো কোনো ব্যাপারই নয়। বলছে বরস হিন্দু ফেস্টিভ্যাল দিওয়ালির মতন একটা পালিত হয় উৎসব। এই উৎসবটা কোন রাজ্য বলেনি, কোন রাজ্যে পালিত হয় সেটা জিজ্ঞেস করেনি, বলছে উপজাতি, কোন উপজাতি পালন করে থাকে এটা। এটা option number C Warli Konkan, Maharashtra এবং গুজরাটে হয় এটা। মহারাষ্ট্র এবং গুজরাটের এই উপজাতি ওয়ারলি কোকান, তারা হচ্ছে দীপাবলির মতন বা দিওয়ালির মতন, দিওয়ালি দিওয়ালি দিওয়ালির মতন হচ্ছে তোমার বরস হিন্দু উৎসব পালন করে থাকে, ঠিক আছে, দিওয়ালি কিন্তু এটা, হ্যাঁ। চলো তারপরে ভারতের প্রথম অর্থনৈতিক আদমশুমারি, ডেপথ দেখো কোশ্চেনের, আদমশুমারি নয় অর্থনৈতিক আদমশুমারি, ঠিক আছে, যেটা তোমার সারা ভারতবর্ষে হয়েছে, শুধু লাক্ষাদ্বীপ ছাড়া, লাক্ষাদ্বীপে হয়নি, বাকি সব জায়গায় হয়েছে। এটা কত সালে হয়েছে? তো ভারতের প্রথম হয়েছে উনিশশো সাতাত্তর সালে এবং লাস্ট হয়েছে হচ্ছে দু হাজার উনিশ সালে। তো উনিশশো সাতাত্তর সালে ফার্স্ট হয়েছে ইকোনমিক তোমার আদমশুমারি, আর হচ্ছে লাস্ট হচ্ছে দু হাজার উনিশে, দু হাজার উনিশে হয়েছে, খেয়াল রাখবে, গুরুত্বপূর্ণ। চলো পরবর্তী question number six, question number six বলছে ভারতীয় উপমহাদেশে পরিচিত লেখার প্রাচীনতম রূপটির নাম কি? তো ভারতের প্রাচীনতম রূপটা কোনটা? দেখো চিত্রটা দেখে বুঝতে পারছো যে ছবি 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 দেখতে পাচ্ছ এগুলো, এটা দেখে মনে হচ্ছে কি এটা হচ্ছে ভারতের সব থেকে প্রাচীনতম লিপি, যেটা হচ্ছে সিন্ধু লিপি, যেটা এখনো পর্যন্ত পাঠোদ্ধার করা যায়নি। পরীক্ষা যদি প্রশ্ন আসে সিন্ধু লিপির পাঠোদ্ধার কে করেছেন, পরিষ্কার একদম সোজা সাপটা ভাষায় উত্তর দেবে সিন্ধু লিপি বা হরপ্পান সভ্যতার লিপি পাঠোদ্ধার করা সম্ভব হয়নি, ঠিক আছে। আর এই লিপিটার দুটো বৈশিষ্ট্য রয়েছে, এক তো হচ্ছে এটা পিক্টোগ্রাফিক্যাল, পিক্টোগ্রাফিক্যাল মানে হচ্ছে পিকচার, ছবি সম্বলিত, দেখো ছবি সম্বলিত পিক্টোগ্রাফিক্যাল। আরেকটা হচ্ছে বোস্ট্রোফেডন, মানে এইটা হচ্ছে রাইট থেকে লিখতে লিখতে লেফটে আসবে, আবার লেফট থেকে লিখতে লিখতে রাইটে যাবে, তো right to left, left to right. তো এটা হচ্ছে দুটো বৈশিষ্ট্য যেটা হচ্ছে সিন্ধু সভ্যতা ভারতের প্রাচীনতম লিপি। পরবর্তী রঙ্গস্বামী কাপ কে মানে কোন খেলার সাথে যুক্ত? রঙ্গস্বামী কাপ খেলা হচ্ছে তোমার হকির সাথে যুক্ত, হকির সাথে যুক্ত। হকির সাথে আরো কিছু খেলা রয়েছে, যেমন হচ্ছে ধ্যানচাঁদ কাপ হকির সাথে যুক্ত, তারপরে হচ্ছে আগা খান কাপ হকির সাথে যুক্ত, তারপরে হচ্ছে নেহেরু ট্রফি হকির সাথে যুক্ত। তাহলে নেহেরু ট্রফি, আগা খান কাপ, তারপরে হচ্ছে রঙ্গস্বামী ট্রফি এবং হচ্ছে লেডি রতন টাটা ট্রফি। এই চারটে পাঁচটা ট্রফির নাম মনে রাখবে যেটা হকির সাথে সম্পর্কিত খেলা।
পরবর্তী প্রশ্ন বলছে, দেখো সিম্পল কোয়েশ্চেন, এই ধরনের প্রশ্ন জিজ্ঞেস করে থাকে। লিয়েন্ডার পেস, এই যে লিয়েন্ডার পেস ইনি হচ্ছেন কোন খেলার সাথে যুক্ত? দেখো ওনার হাতে কি রয়েছে? র্যাকেট রয়েছে, সুতরাং ক্রিকেট তো তিনি খেলছেন না, ব্যাডমিন্টন হ্যাঁ হতে পারে, টেবিল টেনিসও হবে না, লন টেনিস নালে ব্যাডমিন্টন এই দুটো খেলার মধ্যে হবে। তো তিনি হচ্ছেন লন টেনিসের সাথে যুক্ত, লন টেনিস। মহেশ ভূপতির নাম শুনেছো? মহেশ ভূপতি, তো মহেশ ভূপতির নাম যদি শুনে থাকো, যদি না শুনে থাকো তাও শুনে নাও আমার কাছ থেকে। মহেশ ভূপতি হচ্ছে একজন বিখ্যাত ভারতীয় লন টেনিস প্লেয়ার। এই মহেশ ভূপতি হচ্ছে ভারতের প্রথম গ্র্যান্ড স্লাম জিতেছে। তো এই যে টেনিস খেলোয়াড় যারা, তাদের একটা তোমার ইভেন্ট হয়, যেমন হচ্ছে গ্র্যান্ড মাস্টার হয় হচ্ছে চেসে, তেমনি গ্র্যান্ড স্লাম হয় হচ্ছে তোমার টেনিসে। তো প্রথম ভারতীয় গ্র্যান্ড স্লাম জিতেছেন হচ্ছে মহেশ ভূপতি, যিনি হচ্ছেন মিস ইউনিভার্স মিস ইউনিভার্স লারা দত্তার হাজবেন্ড। তো লারা দত্তার তার নাম শুনেছো নিশ্চয়ই, এটা তো নিশ্চয়ই শুনবে। লারা দত্তা, লারা দত্তা, এই যে লারা দত্তার যে হাজবেন্ড তার নাম হচ্ছে মহেশ ভূপতি। মহেশ ভূপতি তিনি হচ্ছেন টেনিসের সাথে যুক্ত। আর সানিয়া মির্জাকে কেউ না চেনে, সব মানে কে না চেনে, সবাই চেনে, ঠিক আছে। আচ্ছা, লন টেনিস থেকে মনে রাখবে শরৎ কমলের নাম, শরৎ কমল পরীক্ষা আসতে পারে ভাই এগুলো, ঠিক আছে। শরৎ কমল, তারপরে মনিকা বাত্রা, মনিকা বাত্রা, ঠিক আছে, এগুলো মনে রাখবে, গুরুত্বপূর্ণ নেম। চলো পরবর্তী, পান্নালাল ঘোষ কোন মিউজিক ইনস্ট্রুমেন্ট বাজিয়ে থাকেন? হাতে রয়েছে বাঁশি, তো সুতরাং তিনি হচ্ছেন কৃষ্ণের অবতার, বাঁশি বাজিয়ে থাকেন। তো বাঁশের বাঁশির সাথে সম্পর্কিত হচ্ছে পান্নালাল ঘোষ, ঠিক আছে। আরেকজন হচ্ছে হরিপ্রসাদ চৌরাসিয়া, বলছি হরিপ্রসাদ চৌরাসিয়া, হরিপ্রসাদ চৌরাসিয়া, ঠিক আছে। হরিপ্রসাদ চৌরাসিয়াও হচ্ছে তোমার বাঁশি বাজিয়ে থাকেন। পরবর্তী প্রশ্ন বলছে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী রাজ্যগুলির মধ্যে কোনটিতে মহিলা সাক্ষরতা সব থেকে সর্বোচ্চ জিজ্ঞেস করেছে? এক কথায় প্রশ্ন অপশন নাম্বার সি, কেরালা। কেরালার মহিলা সাক্ষরতা, পুরুষ সাক্ষরতা এবং ওভারঅল সাক্ষরতার দিক থেকে সব থেকে সাক্ষর হচ্ছে তোমার কেরালা। এবার তোমাদের মিজোরাম, মিজোরাম মনে হবে, স্যার মিজোরাম তো শুনেছিলাম, এখানে দেখো উল্লেখ করে দিয়েছে দু হাজার এগারোর আদমশুমারি অনুযায়ী। তো মিজোরাম তো প্রেডিক্ট করা হচ্ছে, কিন্তু এখনো তো আদমশুমারি আমাদের আসেনি, তার কারণ সাতাশে আসবে। আমি অনেকবার বলেছি দু হাজার সাতাশ সালে তোমার নতুন করে আদমশুমারি আসতে চলেছে। তো দু হাজার এগারো সাল অনুযায়ী কেরালাই এখন সব থেকে শিক্ষিত। তারপরে বলছে স্বাধীনতার পরে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর প্রভাবে প্রভাবে উনিশশো একান্ন সালের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু করা হয়েছিল কোন ভিত্তিতে? পুঁজিবাদীর ভিত্তিতে, সমাজতান্ত্রিক ভিত্তিতে, নৈরাজ্যবাদের ভিত্তিতে, নাকি কর্তৃত্ববাদের পুঁজিবাদ ভিত্তিতে? কোনটা হবে? আমাদের সমাজতন্ত্র কনসেপ্ট ছিল, সমাজ, সোশ্যালিস্ট, সোশ্যালিজম। তো সোশ্যালিস্ট, সোশ্যালিজম এদের কনসেপ্টের উপরেই হচ্ছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা এসছিল। আর এই কনসেপ্টটা এসছে ইউএসএসআর, ইউএসএসআর তরফ থেকে এসেছিল, ঠিক আছে। তো ইউএসএসআর খেয়াল রাখবে, খুব গুরুত্বপূর্ণ। হুম, চলো তারপরে পরবর্তী প্রশ্ন, সঙ্গীত নাটক একাডেমি হলো সঙ্গীত, নৃত্য, নাটকের জন্য ভারতের জাতীয় একটা একাডেমি, যেটা স্থাপিত হয়েছিল উনিশশো তিপ্পান্ন সালে। কিন্তু উনিশশো তিপ্পান্ন সালে স্থাপিত হয়েছিল ঠিকই, কিন্তু উনিশশো বাহান্ন সালে একটা সুপারিশ করেছিল ভারত সরকারের তরফ থেকে। তো ভারত সরকারের তরফ থেকে কোন মন্ত্রণালয় এটা সুপারিশটা করেছিল? এটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় এর সুপারিশ করেছে উনিশশো বাহান্ন সালে, আর এই সুপারিশ অনুযায়ী উনিশশো তিপ্পান্ন সালে তৈরি হয়েছে সঙ্গীত নাটক একাডেমি। আর সঙ্গীত নাটক একাডেমির প্রথম যিনি চেয়ারম্যান তার নাম হচ্ছে পি ভি রাজামান্নার। কি নাম? P V Rajamannar. আর এটা রয়েছে হচ্ছে নিউ দিল্লিতে। কোথায় রয়েছে এর হেডকোয়ার্টার? সঙ্গীত নাটক একাডেমি হচ্ছে নিউ দিল্লিতে রয়েছে। মনে রাখবে যারা ক্লাসিক্যাল ডান্স, তারপর হচ্ছে ফোক ডান্স, তারপর হচ্ছে তোমার music, classical music, folk music, এই যে মিউজিকগুলো, এরা যারা হচ্ছে বিশিষ্ট ব্যক্তিরা হয় তাদের পুরস্কার প্রদান করা, তাদের হচ্ছে তোমার অ্যাকনলেজ করা, বা কোনটা কোন ভাষা হচ্ছে ক্লাসিক্যাল ভাষার মর্যাদা পাবে, কোন নাচটা হচ্ছে ক্লাসিক্যাল মর্যাদা ক্লাসিক্যাল হচ্ছে মর্যাদা পাবে, এই সমস্ত কিছু নিয়ে কাজ করে হচ্ছে সঙ্গীত নাটক একাডেমি, ঠিক আছে? এইটা হচ্ছে উনিশশো তিপ্পান্ন সালে বানানো হয়েছিল, যেটা শিক্ষা মন্ত্রক হচ্ছে ই করেছে, ঠিক আছে? চলো তেরো নম্বর বলছে আলাপ্পুঝার, এটা কেরালার একটা জায়গা, কেরালা, কেরালার একটা জায়গা যেটা হচ্ছে তোমার নেহরু ট্রফি প্রতিযোগিতা হয়ে থাকে এই জায়গাটাতে, যা প্রতি বছর আগস্ট মাসে হয় এবং দ্বিতীয় শনিবার করে হয়, আগস্ট মাসের দ্বিতীয় শনিবার করে হয়। এই যে তোমার নেহেরু ট্রফিটা কোন খেলার সাথে সম্পর্কিত, এই প্রতিযোগিতাটা কোন খেলার সাথে? এইটা হচ্ছে ভালো করে যদি দেখো, এটা হচ্ছে নৌকা বাইচের সাথে যুক্ত, যেটাকে বল্লাম কালী বলা হয়। বল্লাম কালী, বল্লাম কালী এইটা হয়ে থাকে কেরালার ভেম্বানাদ হ্রদ রয়েছে। ভেম্বানাদ হ্রদের মধ্যে দেখেছো সাপের মতন যে বড় বড় লম্বা লম্বা নৌকাগুলো চার পাঁচজন দশজন বারো জন করে তোমার বৈঠা বাহক বা দাঁড় বাহকরা থাকে, তারা হচ্ছে বৈঠা বেয়ে হচ্ছে রেস করে। ওই খেলাটা, ওই যে গেমটা, সেটাই হচ্ছে বল্লামকালী গেম, যেটা হচ্ছে তোমার নেহেরু ট্রফি নামে প্রতিযোগিতা হয়, নেহেরু ট্রফি। তাহলে নেহেরু ট্রফি হকির সাথেও যুক্ত, নেহেরু ট্রফি তোমার বল্লামকালী বা নৌকা বাইচের সাথেও যুক্ত। কেরালাতে কোথায় হয়? আলাপ্পুঝার। এটা একটা গল্প আছে। উনি হচ্ছেন উনিশশো বাহান্ন টান্ন সাল নাগাদ কেরালাতে গেছিলেন ভ্রমণের জন্য। তো কেরালাতে গিয়ে প্রথম তিনি এইটা দেখেন, এটা দেখে তিনি খুশি হয়ে এই যে দেখো রূপোর যে সিলভারের এই ট্রফিটা তিনি প্রদান করেছিলেন নৌকার মতন শেপ। তো তখন থেকে তারপর থেকে এই খেলাটার নাম হয়ে যায় নেহেরু ট্রফি প্রতিযোগিতা এটা, ঠিক আছে? কেরালাতে হয় আলাপ্পুঝার। চলো তারপরের প্রশ্ন বলছে দু হাজার তেইশ সালে জুন মাসে আমাদের ভারতীয় নারীদের ভারতীয় নারীদের এন্টারপ্রেনারশিপ বা উদ্যোক্তাদের ক্ষমতায়নের জন্য ভারতের একটা স্কিম ছিল Day N U L M মানে হচ্ছে তোমার Deendayal Upadhyay Antyodaya Yojana. N for national, urban, U দিয়ে আরবান লাইভলিহুড মিশন। এই মিশনটার সাথে ইউনাই ইউনাই United Nation Development Programme, United Nation Development Programme তারা ঐক্যবদ্ধ হয়ে এটাকে শুরু করেছে। কোশ্চেনটা এটাই জিজ্ঞেস করেছে কারেন্ট অ্যাফেয়ার্স, কিন্তু স্ট্যাটিক জিকে বের করবো এখান থেকে। ইউনাইটেড নেশনের তোমার হচ্ছে ইউএনডিপির প্রথম নাম কি, মানে পুরো নাম? ইউএনডিপির পুরো নাম হচ্ছে ইউনাইটেড নেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম, ঠিক আছে, যার হেডকোয়ার্টার নিউ ইয়র্ক শহরে রয়েছে। কোথায় রয়েছে বলবে? নিউ ইয়র্ক। কোথায় রয়েছে? নিউ ইয়র্কে রয়েছে, নিউ ইয়র্ক শহরে রয়েছে। এটা স্থাপিত হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে, উনিশশো পঁয়ষট্টি সালে স্থাপিত হয়েছিল। আর ইউএনডিপি থেকে একটা রিপোর্ট পাবলিশড হয় প্রতি বছর, রিপোর্টটার নাম হচ্ছে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স। তো হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স পাবলিশ করে U N D P, United Nation Development Programme, ঠিক আছে, মনে রাখবে, গুরুত্বপূর্ণ। ওকে, চলো পরবর্তী বলছে ভারতের দ্বিতীয় সিডিএফ, তোমার সিডিএস কে, সিডিএস মানে হচ্ছে চিফ অফ ডিফেন্স স্টাফ, দ্বিতীয় জিজ্ঞেস করেছে। আমরা দ্বিতীয় বলবো অনিল চৌহান, তিনি এবং তিনিও বর্তমানে তাই রয়েছেন। তো বর্তমানে অনিল চৌহানই রয়েছেন, যিনি হচ্ছেন ভারতবর্ষের দ্বিতীয় সিডিএস। দ্বিতীয় সিডিএস তার মানে প্রথম কেউ একজন ছিল। প্রথমের নাম কি? প্রথম নাম হচ্ছে বিপিন রাওয়াত। কে ছিলেন? বিপিন রাওয়াত। নাম শুনেছ না? না নাম শুনলে আমি শোনাচ্ছি তোমাদের, ঠিক আছে। বিপিন রাওয়াত দু হাজার এগারো সালে, মনে আছে দু হাজার এগারো সালে হেলিকপ্টার ক্র্যাশে তামিলনাড়ুর নীল তোমার হচ্ছে নীলগিরি পর্বতে মারা গেছিলেন। তার ওয়াইফও ছিলেন সেই হেলিকপ্টারের মধ্যে। তো হেলিকপ্টার ক্র্যাশে বিপিন রাওয়াতের মৃত্যু হয়ে যায় উনিশশো দু হাজার একুশ সালে, এবং পরের বছর দু হাজার বাইশ সালে তাকে পদ্মভূষণ দেওয়া হয় দু হাজার বাইশ সালে। খেয়াল রাখবে, এখন তার মৃত্যুর পরে বর্তমানে এবং সেকেন্ড যে হচ্ছে সিডিএস রয়েছে তার নাম হচ্ছে অনিল চৌহান, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ অনিল চৌহান। ওকে, চলো, এই যে সিডিএস, এই পদটা হচ্ছে তোমার মেয়াদ হচ্ছে তিন বছর অথবা পঁয়ষট্টি বছর, যেটা আগে হবে, যেটা আগে হবে, ঠিক আছে, যেটা আগে হবে। চলো, ভারতের নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোথায় বোনালু ফেস্টিভ্যাল পালিত হয়? একেবারে সোজা বাচ্চাদের প্রশ্ন। তেলেঙ্গানাতে বোনালু ফেস্টিভ্যালও হয়, আরেকটা লিখে রাখো বাথুকাম্মা হয়, বাথুকাম্মা, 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 তো ইম্পর্টেন্ট। উত্তরপ্রদেশের একটা নাচ রয়েছে যেইটা হচ্ছে ইন্দো পার্সিয়ান নৃত্যধারার, তার নাম কি? তার নাম হচ্ছে উত্তরপ্রদেশ বলে দিয়েছে, কথাকলি তো হবে না, তার কারণ এটা হচ্ছে কেরালাতে দেখা যায়। কেরালার ক্লাসিক্যাল ডান্স হচ্ছে কথাকলি, ঠিক আছে। গারবা পাঞ্জাবে ছৌ হচ্ছে আমাদের এখানে, কত্থক হচ্ছে উত্তরপ্রদেশে দেখা যায়। কত্থক একটা ক্লাসিক্যাল ডান্স, আর একমাত্র ক্লাসিক্যাল ডান্স যেখানে হচ্ছে ইন্ডো মানে ভারতীয় এবং পার্সিয়ান মানে ইন্ডো এবং ইসলামিক তোমার হচ্ছে যে মিশ্রণ, সংমিশ্রণ, সেটা দেখা যাচ্ছে হচ্ছে এই কত্থকের মধ্যে। পোশাকটা দেখো যে ঘুঘ তোমার হচ্ছে ঘুঙরু পড়েছে পায়ে, হুম, এবং হচ্ছে ঘাগরার মতন যে এরকম গোল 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 ঘুরতে থাকে, এটাকে বলে চক্কর। তো এই চক্কর স্টাইলটা রয়েছে হচ্ছে তোমার কত্থকের মধ্যে, এটা একটা ইউনিক ফিচার কত্থকের, ঠিক আছে। তো বিরজু মহারাজ, লাচ্ছু মহারাজ, কুমুদিনী লাখিয়া, শোভনা নারায়ণ, এরা প্রত্যেকেই হচ্ছে তোমার কত্থকের বিশেষ বিশেষ একজন এক একজন নৃত্যশিল্পী, ঠিক আছে। পরবর্তী ক্লাসিক্যাল ডান্স বলছে ইনস্ট্রুমেন্ট থেকে, বলছে উস্তাদ বিন্দা খান তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে বাজায়? তার হাতে কি রয়েছে? তার হাতে নিশ্চয়ই তবলা নেই, সুতরাং তবলা আউট করে দাও। শেহনাই তো হবে না, মুখে নেই, শেহনাই হতো নাহলে, বাঁশি হবে না, তাহলে সারেঙ্গি পড়ে থাকে, সারেঙ্গি যে কারেক্ট আনসার হবে উস্তাদ বিন্দা খান সারেঙ্গি বাজায়, যার অর্থ হচ্ছে একশত রং, রঙ্গি, রঙ্গি মানে রং, তো একশো রং, এইটা তোমার সারেঙ্গি থেকে সাঙ্গির ইয়ে অর্থ, ঠিক আছে। সারেঙ্গির মধ্যে বলছে যে তিন থেকে চারটে প্রধান স্ট্রিং থাকে, প্রধান যে তার থাকে তিন থেকে চারটে, তার নিচে নিচে তিরিশটা থেকে তিরিশটা থেকে চল্লিশটা তার থাকে, ছোট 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 তার থাকে। তো যখন বাজানো হয় একটা মধুর সুন্দর একটা সুর বেরিয়ে আসে, আর সেই সুরটা অনেকটা হিউম্যান ভয়েসের মতন হয়। আমরা যে কথা বলি, তো কথা যখন গান করব না, মনে হচ্ছে কি যখন সারেঙ্গি বাজবে মনে হচ্ছে কোনো একজন ব্যক্তি গান করছে, সেই রকম ভয়েসের মতন চলে আসে, ঠিক আছে। তো খুব মধুর একটা ইয়ে উস্তাদ বিন্দা খান। চলো তারপরে পরবর্তী প্রশ্ন জিজ্ঞেস করছে, ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা শেষের পাঁচটি শেষে পাঁচটা আইআইটি তৈরি হয়েছে? আইআইটি মানে হচ্ছে, আইআইটি মানে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি। এটা হচ্ছে প্রথম খড়গপুরে তৈরি হয়েছিল, ফার্স্টটা যেটা হচ্ছে খড়গপুর, খড়গপুর হচ্ছে ফার্স্ট, ঠিক আছে। আর এটা হচ্ছে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার পরে তৈরি হয়েছিল আইআইটি। কোন জিনিসের আমদানি কমাতে ভারত সবুজ বিপ্লব কমেছে? কোন জিনিসের আমদানি কমাবে? আমদানি মানে জিনিসটা কিনবো না, পেট্রোলিয়াম, যন্ত্রপাতি, বস্ত্র, সোজা প্রশ্ন, খাদ্যদ্রব্য, খাদ্যশস্য যেমন গম, যেমন হচ্ছে ধান, প্রথমটা তো গমেই হয়েছিল। তো গম আমাদের আকাল দেখা দিয়েছিল একটা সময়, আমেরিকা থেকে আমরা এনেছিলাম। তো শুকরকে খাওয়ানো, শুয়োরকে খাওয়ানোর চাল আমাদের পাঠিয়েছিল, গম আমাদের পাঠিয়েছিল, এমন হচ্ছে তারা। তো ভারতকে এই নজরে দেখতো, তাই তখন থেকে হচ্ছে আমরা শপথ নিয়েছিলাম যে নিজেদের খাদ্যশস্য নিজেরাই উৎপাদন করব। সেখান থেকেই হচ্ছে তোমার এই সবুজ বিপ্লবের জন্ম হয়। সবুজ বিপ্লবের জনক পৃথিবীতে, পৃথিবীতে সবুজ বিপ্লবের জন্ম হচ্ছে নরম্যান বোরলং। কি নাম বললাম? পৃথিবীতে হচ্ছে নরম্যান বোরলং, বোরলং তিনি হচ্ছেন পৃথিবীতে সবুজ বিপ্লবের জনক। তিনি হচ্ছেন মেক্সিকো, মেক্সিকো, ঠিক আছে, মেক্সিকোর বাসিন্দা। ভারতে যিনি সৃষ্টি করেছিলেন তার নাম হচ্ছে এম এস স্বামীনাথন। কি নাম বললাম? স্বামীনাথন, ঠিক আছে, এম এস স্বামীনাথন। তিনি হচ্ছেন দু হাজার চব্বিশ সালে তাকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হচ্ছে মরণোত্তর এই কাজের জন্য। অনেক লেট হয়ে গেছে, তিনি ভারতকে খাবার জুগিয়েছিলেন, ঠিক আছে। তো খেয়াল রাখবে, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়টা চালু হয়েছিল, থার্ড পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে সবুজ বিপ্লব হয় ভারতবর্ষে। চলো তারপর পরবর্তী প্রশ্ন বলছে মহীশূর দশরা কোন রাজ্যে হয়? ব্যাস এইটাই, মহীশূর মানে হচ্ছে কর্ণাটক, তার কারণ টিপু সুলতান মহীশূরের কর্ণাটক, কর্ণাটকের প্রাচীন নামই হচ্ছে মহীশূর, যেটাকে আমরা মাইসোর বলি এখন বর্তমানে। তো মাইসোর মহীশূর দশেরা কর্ণাটকেই হবে, যেখানে কি হয় একটা শোভাযাত্রা বেরোয়, প্রসেশন বেরোয়, রয়্যাল প্রসেশন, যেখানে হাতি টাতি ঘোড়া টোড়া বিভিন্ন রকমের অলঙ্কার টলঙ্কার দিয়ে সাজানো হয় হাতিগুলোকে। তারপরে তোমার হচ্ছে তোমার কি বলে ওই যে ছাতাগুলো দেওয়া হয়, তারপরে মানুষ বসে একবারে লাইন দিয়ে রাস্তায় একটা প্রসেশন হচ্ছে, লম্বা শোভাযাত্রা বের করা হয়, সেইটাকেই বলা হয় হচ্ছে তোমার মহীশূর দশেরা, যেটা কর্ণাটকে হয়। মনে রাখবে, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। বাইশ বলছে সব কিন্তু জিডির প্রিভিয়াস ইয়ার, এগুলো সব কটা জিডির প্রিভিয়াস ইয়ার। ওকে, ভারতীয় ক্রীড়াবিদ লিয়েন্ডার পেস কোন খেলার সাথে যুক্ত? রিপিট কোশ্চেন হয়ে গেল, দেখে এটা লন টেনিস হবে। চলো দু হাজার এগারো সালের ভারতের জনগণনা অনুযায়ী এইবার জিজ্ঞেস করছে পুরুষদের সাক্ষরতার হার সর্বোচ্চ কোথায়? আমি আগেই বলে দিয়েছি কেরালাই আগে আসবে, অপশন নাম্বার বি হবে। সব থেকে পেছনে রয়েছে হচ্ছে বিহার, সব থেকে পিছনে রয়েছে হচ্ছে বিহারের সাক্ষরতার হার, সাক্ষরতার হার থার্টি থ্রি পার্সেন্ট দু হাজার এগারো সাল অনুযায়ী, ঠিক আছে। ভারতের সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যা কোন ধর্মের বিলং করে? তো হিন্দু ধর্ম সব থেকে বেশি রয়েছে এখনো পর্যন্ত, ninety seven point eight percent হবে হিন্দু ধর্ম রয়েছে প্রায় আশি শতাংশ মতন। সেকেন্ড নম্বরে ইসলাম রয়েছে চোদ্দ দশমিক আট শতাংশ, চোদ্দ দশমিক দুই শতাংশ, চোদ্দ দশমিক দুই শতাংশ, ফোরটিন পয়েন্ট হচ্ছে টু পার্সেন্ট হচ্ছে ইসলাম সেকেন্ড নম্বরে রয়েছে। আর সর্বশেষ সব থেকে কম রয়েছে জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট হচ্ছে জৈন ধর্ম, জৈন ধর্ম সব থেকে কম রয়েছে, খেয়াল রাখবে, ইম্পর্টেন্ট, অপশন নাম্বার বি জৈন ধর্ম সব থেকে কম। এগুলো সব এসছে কিন্তু, হ্যাঁ, ওই জন্যই সিরিজটাকে বলেছি জিডি স্পেশাল প্রশ্নের প্রশ্মাটাম, প্রশ্নের প্রশ্মাটাম, একটা প্রশ্ন নয়, একটা প্রশ্ন থেকে উত্তর নয়, হাজারো পয়েন্ট আমরা বের করবো এখান থেকে। তো চলো তারপরের প্রশ্ন পঁচিশ বলছে দুই হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের সবচেয়ে কম জনবহুল রাজ্য কোনটা? জনসংখ্যা কম জিজ্ঞেস করেছে, তাহলে সিকিমের জনসংখ্যা কম, যেটা ভারতের অংশ ছিল না। উনিশশো পঁচাত্তর সালে ছত্রিশতম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে বা সংশোধনীর মাধ্যমে এটাকে অ্যাড করা হয়েছিল। তাহলে পরীক্ষা জিজ্ঞেস করবে নিম্নলিখিত কোন রাজ্যটা, নিম্নলিখিত কোন রাজ্যটা স্বাধীনতার সময় ভারতের অংশ ছিল না? তো সিকিম ভারতের অংশ ছিল না, ঠিক আছে। আর একটা ভারতের অংশ ছিল না, গোয়া ছিল না, তার কারণ গোয়া পর্তুগিজদের আন্ডারে ছিল। উনিশশো একষট্টি সালে বাহান্ন নম্বর অ্যামেন্ডমেন্টের মাধ্যমে গোয়াকে ইউটি হিসাবে অ্যাড করা হয়েছিল, কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে। গোয়াকে একটা কেন্দ্র তোমার হচ্ছে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয় উনিশশো সাতাশি সালে মর্যাদাটা দেওয়া হয়। তাহলে গোয়া অ্যাড হলো কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে বাহান্নতম অ্যামেন্ডমেন্ট হিসাবে, বাহান্নতম সংশোধনী করিয়ে উনিশশো একষট্টি সালে, ঠিক আছে। আর গোয়া একটা কেন্দ্রশাসিত অঞ্চল দীর্ঘদিন চলছে, তারপরে গোয়াকে হচ্ছে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয় সাতাশি সালে, উনিশশো সাতাশি সাল, ঠিক আছে। আচ্ছা, পশ্চিমবঙ্গের একটা জেলা রয়েছে, যেই জেলাটাও কিন্তু স্বাধীনতার সময় আমাদের অংশ ছিল না, পরবর্তীতে ভারতের পার্ট হয়েছে। একটা কি বলবো তোমার হচ্ছে তোমার হচ্ছে প্রিন্সলি স্টেট ছিল, সেইটার নাম কি বলতো? কোচবিহার। কোচবিহার।
কোচবিহার, যেটা ভারতের পার্ট হয় উনিশশো উনপঞ্চাশ সালে, পশ্চিমবঙ্গের পার্ট হয় উনিশশো পঞ্চাশ সালের জানুয়ারি মাসে। উনিশশো পঞ্চাশ সাল, দেশ স্বাধীন হয়ে গেছে সাতচল্লিশে, তিন বছর পরে পশ্চিমবঙ্গের সাথে কোচবিহারকে অ্যাড করা হয়। একটা প্রিন্সলি স্টেট ছিল কোচবিহার, ঠিক আছে। চলো, দু হাজার ছাব্বিশ সালের এশিয়ান গেমস কোথায় হোস্ট করতে, মানে কোন কোন দেশ হোস্ট করবে, আয়োজক দেশের নাম কি? তো দু হাজার ছাব্বিশ সালের এশিয়ান গেম প্রতি চার বছর অন্তর অন্তর হয়, এটা জানি আমরা। জাপান হোস্ট করবে, নাগোয়া আইচি, আইচি নাগোয়া, আইচি নাগোয়া, ঠিক আছে। দু হাজার ছাব্বিশ সালের এশিয়ান গেমস। আর কমনওয়েলথ হবে হচ্ছে গ্লাসগোতে, গ্লাসগো। আগে এটা হওয়ার কথা ছিল অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়াতে, ভিক্টোরিয়াতে হওয়ার কথা ছিল, কিন্তু ভিক্টোরিয়া বলেছে আমাদের টাকা সংসাধন নেই এখন, তাই ভিক্টোরিয়া হাত তুলে দিয়েছে, আমরা সারেন্ডার করছি, তোমরা নিয়ে যাও কমনওয়েলথকে। তো কমনওয়েলথ নিয়ে যাওয়া হয়েছে এখন গ্লাসগো স্কটল্যান্ড ইংল্যান্ডে, ঠিক আছে, ইংল্যান্ডে স্কটল্যান্ডে। পরবর্তী প্রশ্ন বলছে সাতাশ নম্বর, সবুজ বিপ্লব উনিশশো পঁয়ষট্টি সালে শুরু হয়েছিল, ঠিক আছে বুঝলাম। এটা কত পঞ্চবার্ষিকীর সময় শুরু হয়েছে বলে দিয়েছে অলরেডি, থার্ড, তৃতীয় পঞ্চবার্ষিকীর সময়, উনিশশো একষট্টি থেকে ছেষট্টির মধ্যে, উনিশশো একষট্টি থেকে ছেষট্টির মধ্যে তৃতীয় পঞ্চবার্ষিকী হয়। উনিশশো পঁয়ষট্টি সালে সবুজ বিপ্লব শুরু হয়েছিল, গ্রিন রেভলিউশন। গ্রিন রেভলিউশনে ছিল হচ্ছে তোমার হাই ইয়েল্ড ভ্যারাইটি প্রোগ্রাম, ঠিক আছে, হাই ইয়েল্ড ভ্যারাইটি প্রোগ্রাম মানে উচ্চ ফলনশীল বীজ ব্যবহার করা হয়েছিল, উচ্চ ফলনশীল বীজ যেটা মেক্সিকো থেকে আনা হয়েছিল, গমের বীজটা, গমের বীজটা আনা হয়েছিল মেক্সিকো থেকে, H Y V high yield variety programme. এখানে রাসায়নিক সার ব্যবহার করা হয়েছিল, এখানে সেচ ব্যবহার করা হয়েছিল, সংমিশ্রণে সবুজ বিপ্লব হয়েছিল। এত গম উৎপাদন হয়েছে, এখন আমরা খেয়ে শেষ করতে পারি না, রপ্তানি করে দিই। তাই এই ভারত ওইখান থেকে উঠে এসছে। চলো তারপরের প্রশ্ন বলছে হর্নবিল ফেস্টিভ্যাল কে না জানে নাগাল্যান্ডে হয়, তাই এখানে কোশ্চেনটা ঘুরিয়ে জিজ্ঞেস করেছে নাগাল্যান্ডের সেই উপজাতিদের নাম বলো যারা এই সংস্কৃতিটাকে পালন করে থাকে। উপজাতির নাম, দেখো উপজাতি আসছে, ডাইরেক্ট সিম্পল কোশ্চেন করছে না, ওরাও চালাক হয়ে গেছে, তাই আমাদেরও চালাক হতে হবে। নাগাল্যান্ডের নাগা সম্প্রদায়, দেখো ছবিটা ভালো করে দেখো, নাগাল্যান্ডের নাগা সম্প্রদায় হচ্ছে হর্নবিল ফেস্টিভ্যাল পালন করে থাকে। এইটা হচ্ছে হর্নবিল ফেস্টিভ্যাল, এই ডিসেম্বরের এক থেকে দশ তারিখের মধ্যে প্রতি বছর পালিত হয়ে থাকে। হর্নবিল মানে হচ্ছে একটা পাখি, হর্নবিল পাখির নাম অনুসারে হর্নবিল ফেস্টিভ্যাল হয়, ঠিক আছে। কোহিমা তাদের ক্যাপিটাল নাগাল্যান্ডের। আচ্ছা, আর এই বছর দু হাজার পঁচিশ সালে, পঁচিশ সালে হচ্ছে তোমার কান্ট্রি পার্টনার ছিল ব্রিটেন, ব্রিটেন ছিল হচ্ছে কান্ট্রি পার্টনার, আর স্টেট পার্টনার ছিল হচ্ছে আসাম, আসাম ছিল হচ্ছে স্টেট পার্টনার। খেয়াল থাকে যেন এই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এগুলো কারেন্ট অ্যাফেয়ার্সও আমি পড়িয়েছি। আর কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে তোমাদের একটা কথা বলে রাখি, উইকলি আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স আসে ডব্লিউ বি অল এক্সাম, All exam বলে এই চ্যানেলটাতে আসে। Yourstudy লিখবে প্রথমে, your study, your study W B all exam এই চ্যানেলে চলে যাবে। প্রতি রবিবার নটা থেকে উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স আসে, অবশ্যই কিন্তু দেখবে। পিডিএফও দেওয়া হয় আমাদের ইউ তোমার হচ্ছে অ্যাপে। চলো উনত্রিশ নাম্বার বলছে যে কোনো টেনিস খেলায় যদি উভয় খেলোয়াড় একটি গেমে তিনটি করে পয়েন্ট করে হয়ে যায় স্কোর ফর্টি ফর্টি, তাহলে হচ্ছে নিম্নলিখিত কোন ব্যাপারটা হয়? ওটা একটা ডিউস বলে, ওটাকে বলা হয় ডিউস। তো ডিউস হচ্ছে তোমার লন টেনিসের সাথে সম্পর্কিত, ঠিক আছে? লন টেনিসের সাথে সম্পর্ক হচ্ছে যে deuce. So thank you very much. তিরিশটা প্রশ্ন কমপ্লিট হলো। আমরা শুধু প্রশ্নের উত্তর করিনি, আমরা প্রপার অ্যানালিসিস করেছি এবং হচ্ছে প্রশ্নের পোস্টমর্টম করেছি। জিডি স্পেশাল ক্লাস ছিল তোমাদের জন্য। নেক্সট সেটে দেখা হবে সেট নাম্বার থ্রিতে। ততক্ষণে দেখতে থাকো তোমাদের প্রিয় চ্যানেল yourstudy, R best of luck.